হজরত বিলাল কেমন মজেন ছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে মনে কেউ ব্যথা নেবেন না আমার কত বুঝবে না অঙ্গ

আর ছিল

ভুল ভর্তি বেলালের কণ্ঠ ভালো লাগে না আমরা সাহাবারা আমাদের কারোর পছন্দ নয় বিলালকে বাদ দিতে হবে আমরা একটা নতুন সুরের মহাজ্জিন রাখবো যে সুন্দর কণ্ঠে আজান দিতে পারবে হজরত বিলাল এই কথা শুনে অঝর নয় কাঁদতে লেগে গেল আমার নবী কোনো কথা বললো না শাহবাদের উপর ছেড়ে দিলো তোমরা যেটা ভালো মনে করো সেটা করো সাহবাড়া বিলালকে আর মহাজ্জিন রাখবে না মহাজ্জিন থেকে বাদ দিয়ে দেবে এবার কি হয়

আলবুর শুনবেন হযরতে বেলাল বাড়িতে গিয়ে সিজদায় পড়ে কাঁদে আল্লাহর কাছে সারা রাত বেলাল ঘুমায় না আল্লাহর কাছে কাঁদে চোখের পানিতে নিজের জামা মোবারক ভিজে গেল হযরতে বেলাল আল্লাহর কাছে আরজি করে আল্লাহ কেন আমার কণ্ঠটাদের ভালো লাগে না আমার জানি কি ভুল আছে আল্লাহ কেন মুয়াজ্জিন থেকে বাদ দিল এবারে বেলাল বাড়িতে কাটছে আর নতুন মুয়াজ্জিন আযান দেবে এবার মসজিদে চলে গেল ফজরের সময় নতুন মুয়াজ্জিন

হজরতের জিবরি আল্লাহ বাকের ফারিস্তা রসুলের কাছে লো ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার মসজিদে আজান হয় না কেন আল্লাহ নবী বলে আজান হয় না মানে একবার নয় দুবার নয় প্রথম মজেন একবার আজান দিল দেখলাম সকাল হয় না আবার বললাম এই মজেন আবার যাও আবার মজেন মেম্বারে গেল আবার আজান হাঁকলো তাও সকাল হয় না আবার বললাম এই মজেন যাও আবার মেম্বারে গেল গিয়ে আজান হাঁকলো তাও দেখলাম সকাল হয় না তুমি বলছো আজান হয়নি তিনবার আজান হয়েছে জিবরিল আমিন বলছি আর রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আজান মসজিদে হয়নি বলে কেন বলে প্রতিদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা বিলালের আজান শুনে সূর্যকে সূর্যকে আজকের উঠিয়ে দেয় পাখির গানকে আজকের পাখির কণ্ঠকে খুলে দেয় বিলালের আজান আর সে মোয়াল্লা পর্যন্ত সেই আজান ভেসে যায় আর আজকের আপনি বলছেন তিনবার আজান হলো রাসূলুল্লাহ আল্লাহর কান পর্যন্ত পৌঁছায়নি আর সে আজিম পর্যন্ত তিনবার আজান যায়নি আল্লাহ রসুল হতভম্ব হয়ে গেল অবাক হয়ে গেল একটা সুরের মজেন খুব সুর সুরালু কণ্ঠে তিন তিনবার আজান দিল আর সে মোয়াল্লা পর্যন্ত পৌঁছালো না যখন জিপিদিলামিন এই খবর আনলো আল্লাহ রসুল অবাক হয়ে গেল চাবারা শিগগির যাও বেলাল কেটে আনো যদি সকাল আলো দেখতে চাও শিগগির গিয়ে বেলালকে ডেকে আনো এইবার দেখেন কি হচ্ছে হজর উত বেলা লশারা আদাত ঘুমাই না ও সো ও ভরা আরিয় না হজর উত বেলা লশারা আদাত একটো ঘুমাই না ও সো ও ভরা আর যু জি পরনে রোবাগানোরে আমা নো রায় আবার আমি না i <laughs>

আল্লামা পাক আল্লাহ তাআলা আবু জিবরিল কাপাটলে জিবরিল শিক্রিজা আমার নবীর কাছে যাও চলে যাও গিয়ে বলো যতক্ষণ পর্যন্ত বেলাল আযান না দেবে সকাল হবে না আবু জিবরিল আমিন চলে এলো এসে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ আবার ফরমান পাঠিয়েছে কি ফরমান আপনার মসজিদে তিনবার আযান হয়েছে আল্লাহর আট পাক পর্যন্ত যায়নি ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি বেলালকে ডেকে মিম্বারে তুলেন বেলাল যদি আযান না হাকে আল্লাহ পাক বলেছেন সকালের আলোকেও দেখতে পাবে না এই যাও বিলালের ঘরে গিয়ে দেখে হযরতে বিলাল সারা রাত ঘুনা ঘুমিয়ে যায় নামাজ ফেলে হাউ হাউ করে আল্লাহর কাছে কাঁদে আল্লাহ আল্লাহ আমার আজান কেন তাদের ভালো লাগে না আল্লাহ কেন আমার আজান তাদের ভালো লাগে না আল্লাহ আমার দোয়াকে কবুল করো পুনরায় আবার আমাকে মুয়াজ্জিন করে দাও আল্লাহ বিলালের দোয়াকে কবুল করে নিল এইবার বিলালকে নিয়ে যাবার এই বিলাল শিগগিরি চলো রাসূল তোমাকে শরণ করেছে রাসূল ডাকছে হযরতে বিলাল খুশি খুশি মনে রসুলের কাছে গেল ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলেন আপনি আমাকে কেন শরণ করলেন আল্লাহ রসুল্লাহ বিলাল শিগ্রি মেম্বারে ওঠো আজান হাগো হজরত বিলাল আহা ওই অশ্রু ভরা চোখ নিয়ে মেম্বারে উঠলো ওটার পর শুরু করলো ঘুম থেকে নামাজ হজরতে বেলাল শুরু করে দিল আজান

কি <laughs> হাসি <laughs>

દેશ એયા છે મીનાઈ ગતે મોતોર આઝાય તિયાસાને મુગદો હોદો શ્યામ રાહુમા હોલો તકબી